এই! আরে, তারা তো অ্যারেস্ট করে নিয়ে যাবো, আরে।
বর্ষা ছাড়াই প্লাবনের শিকার রাজ্যের ব্যবসায়ীরা। একদিকে দুর্গোৎসবের বাজার, অন্যদিকে নোংরা দুর্গন্ধময় জলের কারণে চলাচলের চরম অব্যবস্থা। ঘটনা রাজধানীর ব্যস্ততম বটতলা বাজার এলাকায়। অভিযোগ, বিগত 5 দিন ধরে সংশ্লিষ্ট এলাকায় ড্রেনের নোংরা জল জমা হয়ে আছে রাস্তার উপর, যার ফলে বাজারে আসতে পারছে না খদ্দেররা। পুজোর মরশুমে এ ধরনের অব্যবস্থার কারণে ব্যাপক ক্ষতির সম্মুখীন ব্যবসায়ীরা। সংবাদ মাধ্যমকে সামনে পেয়ে ক্ষোভ উগরে দেন তারা। অনেকটা অভিযোগের সুর তুলেই বলেন, স্থানীয় কাউন্সিলর সহ সংস্কারের কাজে জড়িত কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে বহুবার, আশ্বাস দেওয়া হলেও জল নামেনি এখনো, যার ফলে চরম ক্ষতির সম্মুখীন হচ্ছে ব্যবসায়ীরা। অতিরিক্ত দুর্গন্ধের কারণে বাজারে প্রবেশ করতে চাইছে না কেউ। অতি সত্বর সমস্যার সমাধান হোক, দাবি স্থানীয় ব্যবসায়ীদের।
এটা বটতলা উজ্জ্বলা রেস্টুরেন্ট, ইউনানি রেস্টুরেন্টের গলি।
এখানে কি জল জমা আছে, কি সমস্যা হইতেছে?
জল জমা তো আছে 5-6 দিন ধরে, এই রাস্তা হইতাছে, ড্রেন কাটতাছে, এই কারণে।
এই বিষয়টা নিয়ে কি মানে জানানো হয়েছে কারোরে বা কথা কওয়া হয়েছে কেন জলটা?
আজকে কথা কওয়া হয়েছে কাউন্সিলরের কাছে। যাওয়া হয়েছে, অনেকে কথা বলছে।
কতদিন ধরে চলছে এই অবস্থাটা? 4-5 দিন হয়েছে। আপনারা ব্যবসা বাণিজ্যের মধ্যে কি কোনো ক্ষতি হইতাছে না নর্মালি চলতেছে ব্যবসা বাণিজ্য?
খুব খারাপ চলছে, লোক তো রাস্তার থেকেই জায়গা থাকতে পারে।
শহরের প্রাণকেন্দ্রে এমন একটা ব্যস্ততম জায়গার মধ্যে আজকে 5 দিন ধরে এই অবস্থা হয়ে রয়েছে, তো আপনারা এটা লইয়া আসলে স্টেপ নিছেন না কেন এখন?
হেরে কইলে হে কয়, হেরে কইলে হেরে কয়, বুঝছে না। বাজারে তো আমাদের একটা আপনি ইয়ে করেন, একটু সামনে গিয়া আমাদের সেক্রেটারি আছে, একটু কথা বলতে পারেন। উনি একটু যাওয়া আসা করতেছে।
ওনার নাম কিতা?
আমার নাম রামু।
না, সেক্রেটারির নাম?
ও, নির্মল দাস গুপ্ত। জাস্ট আপনি ওই
কাউন্সিলর নিজে উদ্যোগ নিয়ে এটা ক্লিয়ার করানোর চেষ্টা করছে, অনেকখানি ফোন টোন করছে। তো কইছে কালকে সকালে ড্রেনগুলি ক্লিয়ার করবো। কিন্তু এই অবস্থা আজকে 3 দিন ধরে। আমরা ভাবছি যে যাইবো গা, কিন্তু এখন অবধি তো ক্লিয়ার হইছে না। যে কাউন্সিলর আছে উদ্যোগ নিছে, এটা কালকে ক্লিয়ার হয়ে যাবো এরকম কইছে।
আচ্ছা, পূজার বাজারের মধ্যে এই ঘটনাটা যে হয়ে রয়েছে, রাস্তার জল জমা রয়েছে, আপনার কি কোনো ক্ষতি হইতাছে নি এতে?
বিরাট ক্ষতি, যেমন টিচার্স ডে চলছে, কাস্টমার তো ঢুকতেই পারে না ভিতরে। টিচার্স ডে মার্কেট একটা আছে, মার্কেটটা বিরাট এফেক্ট হয়েছে আমরা এই জলের কারণে। আর দুর্গন্ধ তো কইয়া লাভই নাই, আমরাই থাকতে পারি না, কাস্টমার কি করে?
ঠিক আছে। তো ব্যস্ততম একটা শহরের মধ্যে এই ঘটনাটা 3 দিন ধরে চলতেছে, আপনারা মানে স্টেপ
আমরা তো 3 দিন ধরে চেষ্টা করতেছি যে কন্ট্রাক্টরে খুঁজি, যে কন্ট্রাক্টরে পাই না, কইছি, কইছে করবো, কিন্তু করছে না তারা। এইভাবেই চলছে 3 দিন ধরে।
ঠিক আছে, এখন কি আশ্বাস পাওয়া গেছে কবে নাগাদ হইব?
কালকে ক্লিয়ার করে দিবে।
ঠিক আছে, thank you.
এ মিঠুন আয়, সব আয় এদিকে। মিঠুন রে বাড়া।
মটন বিরিয়ানি।